হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি আটতলা বিল্ডিংয়ে আপনি যদি মার্বেল করতে চান কত টাকা খরচ হতে পারে, আর এই আটতলা পুরা বিল্ডিংয়ের মার্বেলগুলো আমরা কি কালার নিয়েছি এবং কোনটির দাম কেমন, তো বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আমরা মার্বেলগুলা কাটার পরে যে মার্বেলগুলো রয়েছে, অস্ট্রিচ মার্বেলগুলো আমরা 2 ফিট বাই 1 ফিট করে এটা 7 তলায় দিয়ে দিছি। তো এটা হচ্ছে টোটাল 8তলা বিল্ডিং। আমরা ছাদ থেকে আপনাদেরকে দেখাই আসতেছি। তো এখানে যে হোয়াইট মার্বেলটা দেখতেছেন, তো এই মার্বেলটা খুব ভালো একটি মার্বেল, খুব সুন্দর। আসলে ক্যামেরা থেকেও সরাসরি দেখতে অনেক সুন্দর লাগে। তো আমাদের এখানে যে লবিটা দেখছেন, এই লবিটা প্রায় 100 স্কোয়ার ফিটের মতো। আর এখানে আমাদের যে চৌকিগুলো দেখতেছেন, এই চৌকিগুলো হচ্ছে যে এক একটা হচ্ছে 8 ফিট, 8.5 ফিট বাই 5 ফিট করে, প্রায় 40-45 স্কোয়ার ফিট করে। তো আপনার সিঁড়িগুলো তো মোটামুটি, তো ইন টোটাল আমাদের পুরা সিঁড়িটা, সিঁড়ির ভিতরে এবং বাহিরে টোটাল আমাদের এখানে প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো। তো আমাদের এই বিল্ডিংটা যদিও আটতলা হয়, আমাদের এই বিল্ডিংটার একদম বেসমেন্ট থেকে শুরু করে পুরাটাই মার্বেল দেওয়া হয়েছে। আর হচ্ছে যে এই যে মার্বেলগুলো দেওয়া হয়েছে, মার্বেলগুলো কিন্তু খুব ভালো মানের মার্বেল দেওয়া হয়েছে। কিন্তু আপনারা এখানে যে সাদা মার্বেলগুলো দেখতেছেন, এই মার্বেলগুলো কিন্তু আপনি সাদা অন্যান্য মার্বেল যে অন্যান্য যে মার্বেল আছে ওগুলা কিন্তু আপনি আরও অনেক কম দামেও নিতে পারবেন। কিন্তু আমাদের এখানে যে পার্টি, উনি কিন্তু যে মালই লাগাইছে খুব ভালো মানের মালগুলো লাগাইছে। আর এই মার্বেলগুলো আমাদের সাদা মার্বেলগুলো পার স্কোয়ার ফিট 800 টাকা করে কিনা। আর এখানে যে ব্ল্যাক গোল্ড যে ইয়াটা দেখতেছেন, বর্ডার এবং আমরা স্কার্টিংয়ে ব্যবহার করছি, এগুলা কিন্তু হচ্ছে যে পার স্কোয়ার ফিট 550 করে। তো দেখতে পাচ্ছেন এটা নিচে হচ্ছে যে বেসমেন্ট, এটা পার্কিং আছে নিচে। তো মোটামুটি আমাদের এই পুরা বাড়ির এই সিঁড়ির মার্বেল প্রায় 3000। আর এখানে গ্রানাইট আছে লিফটের ওয়ালের জন্য, এবং কি দেখতে পাচ্ছেন এখন সামনের যে দেওয়ালগুলা, এগুলো হচ্ছে সিঁড়ি দিয়ে ঢুকতে যে শো দেওয়ালগুলা, এগুলোর জন্য 1100 টাকা করে পার স্কোয়ার ফিট কিনা হয়েছে এই গ্রানাইটগুলা। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা বিট দিয়ে দিছি। তো মোটামুটি আমাদের এই বাড়ির সিঁড়ির মার্বেলের জন্য প্রায় মোটামুটি 25 থেকে 30 লাখ টাকা খরচ হবে, কারণ যেহেতু দামি দামি মার্বেল। আর এই আমাদের এখানে মোটামুটি প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো ভিতরে বাহিরে দেখতে পাচ্ছেন। এটা যেহেতু একটা বড় বাড়ি এবং সামনে দিয়ে একটা মার্কেট রয়েছে, দেখতে পাচ্ছেন ওটা মার্কেটটা দুই পাশে সিঁড়ি করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাইতে চান আমাদেরকে দিয়ে করাইতে পারেন, স্ক্রিনে দেওয়া।